আমরা চেকও করতে পারি না যে কোথা দিয়ে বা কিভাবে দেখব, বা ওখান থেকে আমরা সুইফট কোড চাই, সেই সুইফট কোডটা আদেও কি দিয়েছিলাম বা সুইফট কোডটা কি ঠিক দিয়েছিলাম, সেটাও আমাদের মনের ভিতরে ডাউট থেকে যায়। তারপরে আমরা যেখানে বিজনেস টাইপ, সেই বিজনেস টাইপটা কি ইন্ডিভিজুয়াল রেখেছিলাম না অন্য কিছু রেখেছিলাম, সেটাও আমাদের একটা মনের ভিতরে ডাউট থেকে যায়। কিন্তু বিজনেস টাইপটা কিন্তু সবসময় ইন্ডিভিজুয়ালটাই রাখবে, হ্যাঁ। আর সুইফট কোডটাও কিন্তু একদম তোমার যে অ্যাকাউন্টের বই, সেই অ্যাকাউন্ট অনুযায়ী কিন্তু সুইফট কোডটা দেবে। তো এইসব জিনিসগুলো তোমরা ঠিক করেছো কিনা সেটা কিন্তু অবশ্যই চেক করবে। তো হ্যাঁ, কিভাবে তোমরা জিজ্ঞাসা করতে পারো আমি এখন কিভাবে চেক করব, হ্যাঁ তার জন্য তো তোমাদের কেয়া দিদিভাই আছে। তো চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কোথায় যাবে, কোথায় গিয়ে কিভাবে চেক করবে। আর চেক করে তোমরা সেগুলো আবার যদি কোনো কিছু ভুল হয় এখনই ঠিক করে নাও, এক্ষুনি ঠিক করে নাও। কারণ তোমাদের যখন ডলারগুলো জমে যাবে তখন কিন্তু আসতে প্রচুর লেট হবে, প্রচুর প্রবলেম ক্রিয়েট করবে। তাই আগে থেকেই এইসব জিনিসগুলো একদম ব্যাংক ডিটেলস থেকে শুরু করে সমস্ত জিনিসগুলো একদম পারফেক্ট করে রাখো, ঠিক করে রাখো। তাহলে আর পরবর্তীতে যখন তোমাদের ডলারগুলো জমে যাবে তখন আর কোনো তোমাদের প্রবলেম হবে না। তো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি দেখিয়ে দিচ্ছি কোথার থেকে কিভাবে দেখবে বা চেক করবে, বা আবার যদি কোনো কিছু ভুল হয়, ইন্ডিভিজুয়াল না করে থাকো বিজনেস টাইপ, সেখানে কিন্তু ইন্ডিভিজুয়াল অবশ্যই করবে। আর যেখানে তোমাদের সেট আপের জায়গা বা যেখানে তোমাদের ব্যাংকের যে নাম, তোমাদের সেই ব্যাংকের সে নামটা বা তোমাদের ইমেল আইডি সেটা ঠিকঠাক দিয়েছো কিনা সেটা অবশ্যই দেখবে। অবশ্যই হ্যাঁ, ফোন নাম্বারটাও কিন্তু চেক করে নিতে ভুলবে না, ফোন নাম্বারটাও চেক করে নেবে, কারণ তোমাদের যখন ব্যাংকের ডিটেলসটা দেবে সেখানে কিন্তু ফোন নাম্বারে তোমাদের মেল আসবে, ফোন নাম্বারে ফোন আসবে। তো সেইগুলো কিন্তু পারফেক্ট না দিলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তো অবশ্যই কী কী ঠিকঠাক দিয়েছো কিনা একটু চেক করে নাও। আমার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, কোথা থেকে কিভাবে যেতে হবে আর কিভাবে চেক করতে হবে সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা নতুন এখনও কোনো সেট আপ পাওনি তারা অবশ্যই এটা কিন্তু সেভ করে রাখো, শেয়ার করে রাখো, কারণ এটা কিন্তু অবশ্যই কাজে লাগবে। কারণ 5000 ফলোয়ার হলে কিন্তু ফার্স্ট তোমাদের স্টার সেট আপটা দিয়ে দেবে, আর স্টার সেট আপটা দেওয়ার পরে কিন্তু তোমাদের সব কিছু এইগুলো লাগবে। এইগুলো কিন্তু দেখে দেখে তোমরা তখন ঠিক করে নিতে পারবে, তাহলে ভবিষ্যতে তোমাদের প্রবলেম হবে না। তো চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি তোমাদের কেয়া দিদিভাই দেখিয়ে দিচ্ছি।
ব্যাংকের ডিটেলস ঠিকঠাক দিয়েছো কিনা সেটা একবার আমরা চেক করে আসি, কারণ সেটাই তো আমাদের মেন, তাই না? তো প্রথমেই তোমরা থ্রি লাইনটাই ক্লিক করবে। থ্রি লাইনে ক্লিক করার পর তোমরা সেটিংসে গিয়ে ক্লিক করবে। তো সেটিংস কোথায় পাবে? এই যে সেটিংস, সেটিংসে গিয়ে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে পে আউট অপশান। যদি এখানে পে আউট অপশান না পাও, পে আউট অপশান যদি না থাকে, আমার আছে, যদি না থাকে সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি তোমাদের কোথা দিয়ে পাবে। এই যে সি ডিটেলসে যাবে, সি ডিটেলসে গিয়ে তোমাদের এখান থেকে পে আউট অপশানটা খুঁজতে হবে। এই যে pay out option, pay out অপশানে তোমরা যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিটেলস। এখান থেকে তোমরা কি করবে, এই সেটিংসটায় যাবে। এই সেটিংসটা যাওয়ার পর তোমরা এখানে দেখতে পারবে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে। এখানে ব্যাংকের ডিটেলস, তারপর তোমাদের ফোন নাম্বার, ইমেল আইডি সব এখানে তোমরা দেখতে পারবে অ্যান্ড তোমরা সেটা কিন্তু চেক করে নিতে পারবে, ঠিক আছে? এখান থেকে তোমরা চেক করে চেঞ্জও করে নিতে পারো। তো চলো এখান থেকে চেঞ্জ করার সময় কিন্তু, আর হ্যাঁ, একদমই কিন্তু তোমরা ইন্ডিভিজুয়াল লিখবে, বিজনেস টাইপটা কিন্তু ইন্ডিভিজুয়ালটা রাখবে অবশ্যই, ফোন নাম্বার দেবে, আর ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান, বাংলাদেশি হলে তোমাদের যেরকম সেই সিটিটা কিন্তু এখানে অবশ্যই চেক করবে, ঠিক আছে? আর তোমাদের ভেরিফাইড আছে কিনা, এই যে 2 ডবল ভেরিফাই আছে কিনা সেটা অবশ্যই চেক করবে। অবশ্যই চেক করে তোমরা কবে থেকে কবে কাজ করছো বা কী সমস্ত আপডেট কিন্তু এখানে দেওয়া আছে, একবার হলেও চেক করে নেবে। আর উপরে দেখো, উপরে কেয়া পোদ্দার আছে আমার, সেই ব্যাংকের নাম অ্যান্ড ব্যাংকের ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে। সেই ডিটেলস তোমরা ভালো করে চেক করে আর একবার ভেরিফাই করে নেবে, ঠিক আছে? যখনই তোমরা করবে, তো আগে কি করেছো না করেছো হয়তো তোমরা ভুলে যেতে পারো, সেটার জন্য আবারও একবার চেক করে নেবে। তো হেল্পফুল যদি ভিডিওটা মনে হয় অবশ্যই তোমরা একটু ভিডিওটাকে শেয়ার করবে আর টাইম লাইনে সেভ করে রাখবে। আজ বা কাল তোমাদের কিন্তু পে আউট পাওয়ার সময়, মানে মানিটা উইথড্র করার সময় তোমরা যখন ব্যালেন্সটা তোমরা নিতে যাবে তখন কিন্তু তোমাদের এই ভিডিওটা অবশ্যই কাজে লাগবে। তো অবশ্যই সঙ্গে রেখো, পাশে থেকো। তো টাটা সবাইকে, আবার ফিরে আসবো অন্য কোনো হেল্পিং ভিডিও বা ব্লগিং ভিডিও বা ডান্স ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে আনন্দে থাকো। তো টাটা।